মধ্যপ্রাচ্য আরও একটি ভয়ঙ্কর যুদ্ধের দিকে যাচ্ছে। লিবিয়ার গৃহযুদ্ধ আরও বড় আকার ধারণ করছে। লিবিয়ার কথা উঠলেই কর্নেল গাদ্দাফির চেহারা চোখের সামনে চলে আসে। সামরিক দিক থেকে প্রচণ্ড শক্তিশালী হয়েও লিবিয়ার শেষ রক্ষা হয়নি। আয়রন ম্যান খ্যাত গাদ্দাফির নির্মম মৃত্যুর পর দেশটি ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায়। কথিত আরব বসন্তের জোয়ারে ভেসে যায় লিবিয়ার মতো একটি সম্পদে পরিপূর্ণ ধনী দেশ, যে দেশটি মধ্যপ্রাচ্যে খুবই আলোচিত ছিল। মূলত পশ্চিমা বিশ্বের কুনজরে পড়ে লিবিয়া ধ্বংস হয়ে যায়, কেননা লিবিয়া ছিল প্রচণ্ড ইসরায়েল এবং পশ্চিমা বিদ্বেষী। লিবিয়ায় বর্তমানে এক দেশে রাজত্ব করছে দুই সরকার। একদিকে ফায়জাল সাররাজকে সমর্থন দিচ্ছে তুরস্ক এবং কাতার, অন্যদিকে খলিফা হাফতারকে সমর্থন দিচ্ছে সৌদি আরব, ফ্রান্স, রাশিয়া এবং মিশর। রাশিয়ার স্পুটনিক নিউজের তথ্য মতে, সম্প্রতি খলিফা হাফতারের বাহিনী তাদের কাছে থাকা মিসাইল, যুদ্ধবিমান এবং সামরিক সরঞ্জামের প্রদর্শন করেছে। তবে প্যারেডেই তাদের কাছে থাকা একটি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান ধ্বংস হয়ে যায়। যুদ্ধবিমানটিতে থাকা পাইলট ঘটনাস্থলেই মারা যান। যা হোক, খলিফা হাফতার যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন এই মহড়া তারই ইঙ্গিত। পশ্চিমা বিশ্বের উস্কানি এবং আরব বিশ্বের বিশ্বাসঘাতকতায় দুই হাজার দশ সালে লিবিয়ার গৃহযুদ্ধ শুরু হয়। গাদ্দাফির শাসনের পতন হতেও খুব একটা বেশি সময় লাগেনি। গাদ্দাফির শাসনের পতন এবং মৃত্যুতে দীর্ঘমেয়াদী লিবিয়ার ধ্বংস দেখছে বিশ্ব। অন্যদিকে দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিস্থিতির দায় দেশটির নিরপরাধ নাগরিকদের বয়ে বেড়াতে হচ্ছে। লিবিয়া আফ্রিকার সবথেকে বড় দেশগুলোর একটি। আকারে বিশাল হলেও জনসংখ্যা খুবই কম। দেশটির বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে সাহারা মরুভূমি, আর এসব মরুভূমিতে রয়েছে প্রচুর খনিজ তেল। লিবিয়া প্রায় সব লোক বাস করে উপকূলবর্তী অঞ্চলে। লিবিয়ায় কার্যত এখন দুটি সরকার, একটি জেনারেল হাফতারের বাহিনী নিয়ন্ত্রিত পূর্বাঞ্চলীয় ওয়ারলর্ড, অপরটি জাতিসংঘ স্বীকৃত ত্রিপলি সরকার। এই সরকারের নেতৃত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী ফায়জাল সাররাজ। জেনারেল হাফতারের প্রতি সমর্থন রয়েছে সংযুক্ত আরব আমিরাত, ফ্রান্স, মিশর, রাশিয়া এবং সৌদি আরবের। আর ত্রিপলি সরকারকে সমর্থন দিচ্ছে তুরস্ক।
দুই পক্ষের মধ্যে সর্বদাই যুদ্ধ লেগে থাকে। বছর চারেক আগে দেশটিতে আরও কয়েকটি সরকার ছিল, কারো উপর কারো নিয়ন্ত্রণ ছিল না। দুই হাজার এক সালে আরব বসন্তের প্রভাবে যে গৃহযুদ্ধ তৈরি হয়েছে তা গত দশ বছরেও থামেনি, থামার কোনো লক্ষণও নেই, উল্টো বাড়ছে, যেন অনন্তকাল ধরে চলতে থাকবে এই যুদ্ধ। প্রিয় দর্শক, লিবিয়ার এই সংকটের দায় কার? লিবিয়ার গৃহযুদ্ধের শেষ পরিণতি কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।